নমস্কার বন্ধুরা, বিকেল প্রায় শেষ হতে চলল। আমার বাড়ির সামনে থেকে রিক্সায় উঠেছি। রিক্সায় উঠে আমি যাব বিটি রোডের ওই পারে, একটা বন্ধুর চায়ের দোকান আছে, সেখানে যাই, একটু চা খেয়ে আসি। চলুন তাহলে আপনারাও চলুন, বেশি দূর নয়। এই সামনেই দেখা যাচ্ছে বিটি রোড, হয়তোবা বুঝতে পারছেন। আমার এই সামনের রাস্তাটুকুনি পার হলেই বিটি রোড, বিটি রোড পার হয়েই আমি সেই দোকানটায় যাব। আমরা যখন এখানে আসি 77 সালে, এই যে বাড়িটা দেখছেন উদ্দীপা, এই বাড়িটা তো কার্টারপুলারের জমি ছিল, কার্টারপুলার কারখানা ছিল, খুব বড় কারখানা। আমি যতদূর জানি ও জাহাজের যন্ত্রাংশ তৈরি করত। তো সেই কারখানা ভেঙে সেই জমি হাত বদল হয়ে, ভাঙার আগে লাল ঝান্ডা, বহুদিন লাল ঝান্ডা। এই সিঁথির মোড়ের এইখানে একটা মাঠ আছে আমাদের, যেটাকে বলা হয় সার্কাস ময়দান। এই দেখুন সার্কাসের তাঁবু পড়েছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই যে এইটাও একটা ডিসপিউটেড ল্যান্ড। এই দেখুন সার্কাসের তাঁবু পড়েছে। অন্য সময় এখানে মেলা হয়, সারা বছরই দুটো তিনটে মেলা। আর সামনে প্রচুর খাবারের ছোট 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 দোকান হয়ে গেছে। এটা অটো স্ট্যান্ড, কুটিঘাটের অটো যায়। এই যে সার্কাসের তাঁবু পড়েছে, দেখাতে পারলাম কি? এই যে সাদার লাল সার্কাসের তাঁবু। এই চলে এলাম সিঁথির মোড়। সিঁথির মোড়ের বাঁ দিকে হচ্ছে ব্যারাকপুর আর ডান দিকে হচ্ছে শ্যামবাজার। আমরা রাস্তা পার হয়ে, এই আমাদের বিটি রোড, রাস্তা পার হয়ে ওপারে যাচ্ছি, পৌঁছে গেলাম। সোজা যাব আমরা কালীচরণ ঘোষ রোডে আমরা ঢুকেছি। আমার বাড়ির রাস্তা কাশীনাথ দত্ত রোড, অর্থাৎ ঠিক উল্টো দিকে বিটি রোড পার করে কালীচরণ ঘোষ রোড। এত ভিড়, এত দোকান, স্বাভাবিক। 77, 78, 79, 80 ফাঁকা ছিল, অনেক ফাঁকা। কটা বাস চলতো, অটো বলে কোনো জিনিস ছিল না। এই RBT school, Sinthi RBT school 1950 সালে স্থাপিত হয়েছিল।
এই আরবিটি স্কুলকে বাঁ হাতে রেখে আমরা এই ডান দিকের রাস্তাটা ঘুরব। ঘুরেই ওই যে একটা দোকান আলো জ্বলছে, সেইখানে পৌঁছবো। আজকে আমার গন্তব্য এই Millionaire Chaiwala. এটা অরিজিতের দোকান, অরিজিৎ সাহা। এখন ওকে আমি দেখতে পাচ্ছি না, আশা করি এসে গেছে। যাই হোক, যাই দেখি। এখানে অনেক কিছুই পাওয়া যায় দেখছি, বাটার, পেপার কর্ন, নিম্বু মির্চি মশালা, পেরি পেরি কর্ন, একটু গাছপালা দিয়েও সাজানো আছে, দেখতে ভালোই লাগে। আগের সেটিংটা একটু অন্যরকম ছিল, এখনকার সাজানোটা একটু অন্যরকম। দেখুন আপনারা, সুন্দর দোকান হয়েছে এটা একটা। নতুন প্রজন্মের যুবক যুবতীদের বেশ ভালোই ভিড় হয় এখানে। দেখি কখন অরিজিৎ আসে। আমার বন্ধু অরিজিৎ সাহা, অনেক দিনের বন্ধু। তা অরিজিৎ, আপনাকে আমি আপনার এই দোকানটার সম্বন্ধে বা আপনার এই জার্নিটার সম্বন্ধে খুব ছোট্ট করে কিছু বলতে বলবো, ঠিক আছে?
নমস্কার সবাইকে। আমি এই আপনার ক্যামেরার ওই পারে যিনি আছেন সুদেষ্ণা ম্যাডাম, এই ম্যাডামকে বোধহয় কত বছর হলো, প্রায় 14-15 বছর ধরে চিনি, অলমোস্ট বেশি, হ্যাঁ 15 বছর বল পার ফিগার ধরে 15 প্লাসই ধরা যেতে পারে চিনি। তো উনি আমার খুবই একজন কাছের মানুষ, খুবই ভালো একজন বন্ধু। বন্ধুত্বের তো আর বয়স হয় না, কিন্তু সেইভাবে দেখতে গেলে উনি খুবই কাছের একজন বন্ধু। যখন আমার কোনো কিছু জিজ্ঞেস করার থাকে বা ওনার কিছু জিজ্ঞেস করার থাকে, আমরা একে অপরকে মাঝে মাঝেই ফোনে কথা বলি যে এইটা কি ওটা কি ওখানে। তো উনি একটা নতুন উদ্যোগ আরম্ভ করেছেন, তো সেইটা একটা চ্যানেলের, ইউটিউব চ্যানেলের মাধ্যমে, সেটা আমার খুব ইন্টারেস্টিং লাগলো। এরকম জানি না কেউ আশেপাশে করছে কি না বা কোথাও করছেও বা কি না। তাই আমাকে হঠাৎ একদিন ফোন করলো যে অরিজিৎ আমি এরকম একটা করছি। তো আমি বললাম বাহ খুব ভালো, তো তোমার কাছে একদিন আসবো। আমি বললাম একদম, কবে আসবেন বলুন। তো আজকে সকালে ফোন আসলো, আমি 3টের সময় আসবো। তো উনি হেসে হাজির। তো এবার যদি আমি আমার এই দোকানটা বা আমার জার্নির ছোট্ট করে একটু বলি, তো এইটা আরম্ভ হয় 2022-এ।
তো এর আগে আমার একটা খুবই প্রসিদ্ধ দোকান ছিল, তার নাম ফুটপাত। নিশ্চয়ই এই এরিয়ার অনেকেই জানেন, চেনেন বা নামটা শুনেছেন। তো আর 2022-এ এটা আরম্ভ করি আমি। এটা আরম্ভ করার একটাই কোনো মানে স্পেসিফিক রিজন বলবো না, অনেকে অনেক গল্প শোনায় যে আমি এর জন্য এটা করেছি, ওর জন্য কিছু করিনি, আমি ইনকাম জেনারেট করার জন্য করছি। খুব সত্যি কথা বললাম, কিন্তু হ্যাঁ, ওটার মধ্যেও একটা আমি সব কিছুর মধ্যেও একটা কি বলবো ইউনিকনেস খুঁজি, বা সব বিজনেসের মধ্যে একটা ইউনিকনেস খুঁজি।
বা আমি একটু বলি আপনার ক্রিয়েটিভিটি, সেটা সবসময় পাওয়া যায়।
হ্যাঁ, যেটা আপনি বলতে পারেন ইউনিকনেস আর ক্রিয়েটিভিটি, যে অ্যাটলিস্ট এমন কিছু করবো যেটা আর পাঁচটা লোক দেখে বলবে ওয়াও, বা দেখে বলবে বাহ এটা কী রে, চল একবার যাই। এই চল একবার যাই কথাটার বলার জন্য আমি হয়তো এত একটু ভাবি বেশি যে এটা এইভাবে করবো ওইভাবে করবো, কিছু করলেই যাতে ওই জিনিসটা করা যেতে পারে আর কি, যে লোক জানি অ্যাটলিস্ট বললে ও বাবা এ তো একই সেম জিনিস। কারণ এখন দেখুন ইন্টারনেটের যুগে, এআই এর যুগে সব কিছু কপি করা তো 2 সেকেন্ডের কাজ। আমি একটা কিছু বানালাম, কেউ একজন ইউটিউব সার্চ করবে, গুগল সার্চ করবে, সব পেয়ে যাবে ওখানে। কিন্তু ইউনিকনেস বানানোটা তো একটা ইউনিক জিনিস আর কি। তো সুতরাং আমি ভাবলাম যে এই এরিয়ায় এইরকম কোনো কনসেপ্ট নেই যে একটা ছোট্ট চায়ের দোকান বা আড্ডা। আমরা তো ছোটো থেকেই রকে বসে চা বা মাসির চা, কাকার চা, এগুলো তো শুনেই এসছি। বাট ওই চাটাকেই যদি একটু মডার্ন টাচ দিয়ে, চাটাকেই যদি একটু বা চা স্ন্যাক্সটাকে যদি একটু মডার্ন টাচ দিয়ে একটু ইয়াংস্টার ফ্রেন্ডলি করা যায়, কারণ আজকালকার দিনে হয়তো আমি কোনোদিনও মাসির চা কাকার চা স্ল্যাবে বসে খাইনি, টু বি ভেরি ফ্র্যাঙ্ক। তো আমার থেকে আরও যারা ইয়াং, যারা আমরা যাদের জেনজি বলি, তারা পছন্দ করে না ওই স্ল্যাবে বসে এরা পাড়ার চায়ের দোকানে বয়স্কদের সাথে বসতে। তো আমার মাথায় আসলো কেন কেউ ওই ইয়াংস্টারদের কথা মাথায় রেখে এই এরিয়াতে এমন কোনো একটা চায়ের দোকান করছে না বা চায়ওয়ালা বানাচ্ছে না, যাতেও তারা অ্যাট্রাকশনটাও থাকবে বা ওই অ্যাট্রাকশন মানে অ্যাট্রাকটিভ হয়ে তারা এসে আড্ডাটা মারবে। তো সেইটাই মাথায় নিয়ে এই জার্নি শুরু করা 2022-এ ওখানে।
আমরা শুনলাম অরিজিতের কথা। এবার অরিজিৎ, আপনাকে আমি প্রশ্ন করব যে এই চায়ের দোকানটা করে আপনি তো বললেন যে রোজগার করাটাই মূল উদ্দেশ্য ছিল, তার সঙ্গে আপনার অসম্ভব ভালো ক্রিয়েটিভিটি আছে, সেটা আমি ফুটপাত বলুন বা এই দোকানটা বলুন বা ওই দোকানটা, যে কটাই আপনার দোকানে আমি গেছি এসেছি, যখন হাঁটাচলা করতে পারতাম তখন তো প্রায় প্রত্যেক দিনই যেতাম, এখন প্রশ্নই ওঠে না। কিন্তু তবুও আমি চেষ্টা করছি যে যাতে আমি একটু ছুঁতে পারি মানুষজনকে। তো এইখান থেকে আপনার রোজগারটা কীরকম হচ্ছে এটা যদি একটু বলেন।
আমি আরও অন্য নানান ব্যবসার সাথে জড়িত আছি, বাট আমি না রোজগারটাকে অলওয়েজ টাকার মাপকাঠিতে মাপি না। আমার কাছে রোজগারটা এইটা যে আপনি সিঁথির মোড়ে নেমে যদি এক নামে কাউকে বলেন Millionaire Chaiwala বা চায়ওয়ালা, সবাই এইখানেই আপনাকে চোখ বন্ধ করে এখানেই নিয়ে চলে আসবে। এইটা না একটা বড় রোজগার আমার জন্য। আমার কাছে রোজগার অবভিয়াসলি টাকায় তো সবাই ওটাই মনে করে, বাট আমার কাছে আমাকে এক নামে লোক চিনবে বা আমাকে চেনার দরকার নেই, আমার প্রতিষ্ঠানকে এক নামে চিনবে, এইটা আমার কাছে একটা বড় রোজগার। মানে এইটা না টাকার ভ্যালুতে কখনো মাপা যায় না।
অরিজিৎ, আপনার এই দোকানের বিশেষত্ব কি?
একটাই, সেটা হচ্ছে চা।
চা ছাড়া আরও তো আমি দেখছি স্ন্যাক্সও তো প্রচুর আছে।
অবভিয়াসলি হ্যাঁ, চা আমরা মোটামুটি লোকে তো বলে ভালোই বানাই। প্লাস তাছাড়া আমাদের দু তিনটে জিনিস খুবই ফেমাস। একটা হচ্ছে স্যান্ডউইচ, আমরা লোক বলে আমরা মোটামুটি ভালোই বানাই স্যান্ডউইচটা। আর আরেকটা জিনিস হচ্ছে আমাদের ফিশ আর চিকেন আইটেম কিছু ফ্রাইজ হয়। চায়ের সাথে আমরা বলি না যে চা টা খেয়ে আসি, তো টাটা হচ্ছে আমাদের কাছে ফিশ ফ্রাই, ফিশ ফিঙ্গার বা চিকেন, আমাদের একটা কুরকুরে স্টাইল চিকেন ফ্রাই হয়, তো ওইগুলো খুব চলে।
ওই
বা চায়ের সাথে স্যান্ডউইচটা আমাদের খুব প্রেফার করে ইয়াংস্টাররা ওখানে।
আপনাকে আমি যতদিন চিনি তাতে আমি এটুকুনি জানি যে আপনি খুব ইনোভেটিভ। আপনি নিত্য নতুন আইটেম তৈরি করেন, নিত্য নতুন আইটেম আমাকেও খাইয়েছেন। আসুন তো একটু খেয়ে যান তো, দেখুন তো কেমন, বাড়িতেও পাঠিয়েছেন, একটু খেয়ে বলুন তো কেমন। আমি আমার রিভিউ দেওয়ার চেষ্টা করেছি। তো এই ইনোভেশনটা আপনার কতটা সাকসেসফুল হয়?
75-80% তো সাকসেসফুল হয়ই ওখানে।
আচ্ছা
আর আমি আরেকটা মনে করি যে ইনোভেশন যদি যে 25% বা 30% ফেলিয়ার হয়, সেটা আমার কাছে ফেলিয়ারই না। কারণ আমি যদি ইনোভেট না করি, আমি যদি নতুন কিছু ট্রাই না করি, তাহলে শিখবো না, আর যদি না শিখি তাহলে স্ট্যাগনেশনে হয়ে যাবে। তো এখনকার এআই এর যুগে কোনো কিছু যেটা থিতিয়ে যায় না, স্ট্যাগনেন্ট, সেটা চলে না। মানে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স অফ 15 ইয়ার্স।
আচ্ছা, তাহলে এবারে অরিজিৎ, এবার একটু আমার দিকে ফিরিয়ে আপনাকেও নিই। নমস্কার, তোমার নাম কি?
সন্দীপ মাঝি।
সন্দীপ মাঝি। তোমার বাড়ি বর্ধমান।
বর্ধমান, পূর্ব বর্ধমান।
এখানে ক বছর আছো?
এখানে এক বছর হবে।
ভালো লাগছে?
হুম, খুব ভালো।
কলকাতায় আগে এসেছো?
না ম্যাম, এর আগে হুগলিতে কাজ করতাম।
হুগলিতে কাজ করতে, এখন কলকাতায় এসেছো?
এখন কলকাতায়।
কলকাতার মানুষজন ভালো নাকি বাজে?
না না, ভালো।
সত্যি কথা বলো।
ভালো ভালো।
ভালো।
হুম, সবার সঙ্গে কথা।
আচ্ছা, আর এই যে তুমি হচ্ছ
আমার নাম বিজয় হালদার, আমার বাড়ি কৃষ্ণনগর।
বিজয় হালদার, বল। এই তো কৃষ্ণনগর, এও কৃষ্ণনগর। তুমি চাপড়া, এই ও চাপড়া, তুমি?
আমি চাপড়ার আগে প্রপার কৃষ্ণনগর নদিয়া একদম।
আচ্ছা, কোথায়? আচ্ছা, আমি তো কৃষ্ণনগর যাবো ওর সঙ্গে সাইকেল রিক্সায় করে।
কৃষ্ণনগর কোথায়? বন্নি না জয়ের ব্যাপারে?
জয়ের বাজারের সাইডে উমেন্স কলেজ।
আচ্ছা, কলকাতায় কত বছর আছো?
আমি ফার্স্ট টাইম বাইরে কাজে এসেছি।
আচ্ছা, আগে কোথায় ছিলে?
আগে আমি আমাদের ওখানে কাজ করতাম, মেডিসিনে, মেডিসিন সাপ্লাই।
মেডিসিন। আচ্ছা, তো এখানে কতদিন হলো?
এখানে আছি 3.5 মাস।
মাত্র?
একদম।
ভালো লাগছে কলকাতায়?
ভালো লাগছে। হ্যাঁ, ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
এই আবহাওয়া কেমন লাগে কলকাতার?
আবহাওয়া তো এদিকে একদম একটু ন্যাচারালি না, কারণ এখানে ঠান্ডাটা কম। আমরা যেমন অভ্যস্ত ঠান্ডার সময় ঠান্ডা প্রপারলি, গরমে গরম, এখানে মানে পুরোটা সেম না, কিছুটা চেঞ্জ হয়।
আচ্ছা, আর এই দোকানে কাজ করে ভালো লাগছে?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে।
তোমাকে তো আমি দেখলাম তুমি অনেক স্মার্ট, বেশ সুন্দর উত্তর দিতে পারছিলে।
Thank you ma'am. Thank you ma'am.
ভালো করে কাজ করো। এই অরিজিৎ আমার বহু পুরনো বন্ধু।
Sir আমাদের খুবই ভালো, খুব হেল্প করে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে। ঠিক আছে, ভালো করে কাজ করো।